কোরআনে সুরা আলাকের দুই নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ মানুষকে একটা জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন আমি এই কয়েকদিন আগে পবিত্র কোরআনের এই সুরাটার উর্দু অনুবাদটা শুনেছিলাম সেখানেও বলা হয়েছিল যে রক্তপিণ্ড থেকে মানুষ সৃষ্টি হয় আমরা এটা জানি মানে এখন এটা সবাই জানে যে আমরা মানুষ জাতি জন্মাই কোনো রক্তপিণ্ড থেকে না জন্মাই শুক্র থেকে আর আমি এরকম একটা অনুবাদও পড়েছি অন্য আরেকটা আয়াতে আছে পরে আমি এই বিন্দুকে ব্র্যাকেট শুক্র পরিণত করি রক্তপিণ্ডে তারপর এই রক্তকে পরিণত করি মাংসপিণ্ডে মানে রক্তে পরিণত হচ্ছে দ্বিতীয় স্টেজে আমার মনে হয় না যে এ সময় সেটা রক্তপিণ্ডে পরিণত হয় আপনি একজন ডাক্তার হয়তো এটা বুঝিয়ে বলতে পারবেন শিওর জ্ঞানীদের জিজ্ঞেস করুন পবিত্র কোরণের সুরা নাহলে তেতাল্লিশ নম্বর আয়াত এবং সুরা আম্বিয়া সাত নম্বর আয়াতে বলা হয়েছে ফাসাল ওয়াহলে জিক্রি ইন কুন্তুম লা তাহলে যদি না জানো তবে জ্ঞানীতে জিজ্ঞাসা করো আমি খুব বেশি কিছু জানি না তবে এই ব্যাপারগুলো সম্পর্কে জানি আলহামদুলিল্লাহ আমি বেশি কিছু জানি না আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র আর সামান্য একজন ডাক্তার এমবিবিএস তবে এইসব ব্যাপারে আমি জানি এই একই চুক্তি দেখিয়েছিলেন ডক্টর উইলিয়াম ক্যাম্বেল আমি একবার তার সাথে বিতর্ক করেছিলাম তিনি একজন মেডিকেল ডাক্তার আর কোরআনের বিরুদ্ধে বই লিখে তিনি পিএইচডি করেছিলেন তার বইতে লিখেছেন যে কোরআনে তিরিশটা বৈজ্ঞানিক ভুল আছে আট বছরে কোনো মুসলিম উত্তর দেয়নি আমেরিকার ছাত্ররা আমাকে একটা বিতর্কের জন্য ডাকলো তারপর আমি আমেরিকার শিকাগোতে গেলাম কয়েক বছর আগে বিতর্কের বিষয়টা ছিল কোরআন এবং বাইবেল বিজ্ঞানের আলোকে আর তার একটা যুক্তিও ছিল একই আপনি যেটা বললেন কোরানের যে আয়াতটা প্রথম নাজিল হয়েছিল সুরা আলাক বাসুরা ইকরা এক দুই নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে ইকরা বিসমির বিকাল্লাজি খালাক খালাকাল আল ইনসান আমিন আলাক পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে তার মতে কোরআনের এই কথাগুলো হচ্ছে নকল করা গ্রিকরা এভাবে ভাবত যে মানুষ তৈরি হয় রক্ত থেকে এটা একটা পুরনো থিওরি যেটা ভুল বলে প্রমাণিত আর মেডিকেল ডাক্তার হিসেবে আমিও জানি মানুষ কোনো রক্তপিণ্ড থেকে জন্ম নেয় না তাহলে ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের মতে আমাদের নবীজি অমুক অমুক জায়গা থেকে এগুলো নকল করেছেন বড় একটা লিস্ট রিসার্চ আর তিনি বললেন যে নবীজি সাল্লাহাম নাউজুবিল্লাহ আমাদের নবীজি তিনি নকল করেছেন সিরিয়ানদের গ্রিকদের এগুলো তিনি নাকি রিসার্চ করে জেনেছিলেন পিএইচডি করতে গিয়ে তিনি পিএইচডি ডক্টর আবার মেডিকেল ডক্টর এরপর তিনি আরো বললেন আপনারা যেসব অনুবাদ পড়েন বলা হয়েছে রক্ত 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 তবে ইদানিং কিছু মুসলিম অনুবাদ করছে আলাকা আলাকা অর্থাৎ যোগের মতো কিছু একটা তিনি এটা জানতেন আমি জানতাম না তিনি জানতেন তবে তিনি তখন বলেছিলেন আমাদের সেই অর্থটা নিতে হবে কোরআন নাজিলের সময় তখনকার লোকেরা যে অর্থটা বুঝত এখনকার সময়ের কোনো অর্থ আমরা নিতে পারি না কোরআন নাজিলের সময় কোনো মানুষই এটাকে যোগ বলে মনে করেনি একথা ঠিক সেজন্য আপনারা আগেকার যে তাফাসিরগুলো পড়বেন সবাই বলছে রক্ত এ কথা কেউ বলছিলেন যে আলাকা হলো জোকের মতো কিছু আর আমিও একমত আলাকা শব্দটা তিনটি অর্থ আছে জমাট বাঁধা রক্তপিণ্ড যেটা ঝুলে থাকে আর জোকের মতো কোনো জিনিস প্রফেসর কিতমুরকে কোরআনের আয়াতটা দেখানো হয়েছিল মাইক্রোস্কোপে পরীক্ষা করে তিনি বললেন আমি জানি না এটা মতো দেখে কিনা তিনি মাইক্রোস্কোপ দিয়ে ভ্রূণের প্রাথমিক অবস্থা পর্যবেক্ষণ করলেন তারপর জোকের একটা ছবির সাথে মিলিয়ে দেখলেন আর দুটোর মধ্যে মিল দেখে খুবই অবাক হয়েছিলেন আজকে মেডিকেল সায়েন্স বলছে যে ভ্রূণ দেখতে জোঁকের মতো কিন্তু তার যুক্তি ছিল সেই সময় যে অর্থটা করা হতো সেটাই নিতে হবে আজকেরটা না আর তিনি উদাহরণ দিলেন যে কোরআন বলছে আর বাইবেলও বলছে শুকরের মাংস খেও না কিন্তু এখন আমেরিকায় শুকর বলতে একজন পুলিশ অফিসারকেও বোঝায় তাহলে কি বলবেন কোরআন বলছে তোমরা কোনো পুলিশকে খেও না আর লোকজন সবাই হাসতে লাগলো উনি কথা বলছিলেন তাই কিছু বলিনি আমাকে নিয়ম মানতে হবে তারপর আমি যখন লেকচার দিতে গেলাম তখন বললাম ডক্টর উইলিয়াম ক্যাম্বেল যা বললেন সেই কথাগুলো শুধু পবিত্র বাইবেলের ক্ষেত্রে প্রযোজ্য কারণ ইঞ্জিল নাজিল হয়েছিল সেই সময় একটা নির্দিষ্ট গোত্রের জন্য তাই বাইবেলের জন্য সেই সময়ের অর্থটাই নিতে হবে তবে পবিত্র কোরআন শুধু মুসলিমদের জন্য আরবদের জন্য বা সেই সময়ের জন্য নাজিল হয়নি কোরআন নাজিল হয়েছে মানুষ জাতির জন্য চিরস্থায়ী ধর্ম তাই এখানে সবগুলো অর্থ নিতে হবে নাজিল হওয়ার সময় থেকে একেবারে পর্যন্ত সবগুলো অর্থকে পরীক্ষা করে দেখতে হবে হতে পারে আর আর প্র্যাকটিস করেছিলেন তিনি আরবিতে কথাও বলতে পারতেন তাহলে ডক্টর মেডিকেল ডক্টর এমডি আমি সামান্য তিনি আমার চেয়ে উপরে এমডি করোনার বিরুদ্ধে বই লিখে পিএইচডি করেছেন আরবিতে কথা বলতে না আমি কথা বলতে পারি না আমরা বিতর্ক করেছিলাম আমি বলেছিলাম আপনি যদি বাইবেলের কথা বলেন ঠিক আছে বাইবেলের ক্ষেত্রে সে সময় অর্থটা নিতে হবে কিন্তু কোরআনের ক্ষেত্রে সব অর্থই নিতে হবে আর এখন যে অর্থটা করা হয় তাতে তার কোনো আপত্তি নেই কারণ প্রফেসর কিতমুর যিনি এ ব্যাপারে খুবই বিখ্যাত ভ্রূণবিদ্যের বিখ্যাত বিশেষজ্ঞ তিনি বলেছেন আর তার বইতেও তিনি লিখেছেন যে ভ্রূণ দেখতে যোগের মতো তাই আপত্তি করা যাচ্ছে না কিন্তু তিনি এটাও জানতেন যে দ্বিতীয় অর্থটা ঝুলে থাকে এটা ঝুলে থাকে সেটাও ঠিক কারণ ভ্রূণ মায়ের পেটের ভেতরে ঝুলে থাকে একেবারে লেটেস্ট রিসার্চ বলা হয়েছে যে প্রাথমিক অবস্থায় ভ্রূণের ভেতরে রক্ত প্রবাহিত হয় না তখন রক্তপিণ্ডের মতো দেখায় তাহলে রক্তপিণ্ড বলাটাও সঠিক সেটা বিজ্ঞান সেদিন আবিষ্কার করলো পবিত্রকরণ আমাদের বলছে যে সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে দেখতে সেরকম একটা জমাট মাথা রক্তপিণ্ডের মতো কাজের দিক থেকে ব্রূণ মায়ের পেটে ঝুলে থাকে আর আকৃতিতে এটা দেখতে একটা জোকের মতো তাহলে আলহামদুলিল্লাহ তিনটা অর্থই সঠিক এমনকি রক্তপিণ্ড সঠিক যেটা ঝুলে থাকে এ অর্থটাও সঠিক জোকের মতো সেটা ঠিক